হ্যালো ভিউয়ার্স, পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ সংক্রান্ত সর্বশেষ একটি আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে পঞ্চম গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ কবে দিচ্ছে, কেন প্রকাশ হচ্ছে না, সব কিছু রেডি থাকা পরেও সেই সর্বশেষ আপডেটটি জানবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। চলুন জেনে নেই পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ সংক্রান্ত সর্বশেষ আপডেট। বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তির online police verification form V roll পূরণের সময় ইতিমধ্যে শেষ হয়েছে। শিক্ষক নিয়োগের বাকি প্রক্রিয়া শেষ করে প্রার্থীদের চলতি আগস্ট মাসের মধ্যে চূড়ান্ত সুপারিশ করা হতে পারে বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. NTRCA এর সচিব উবাইদুর রহমান বলেন, আমরা চূড়ান্ত সুপারিশের জন্য সবকিছু প্রস্তুত করছি। সুপারিশের আগে মন্ত্রণালয়ের অনুমতি লাগবে, অনুমতি পেলেই সুপারিশ করা হবে। তিনি বলেন, আসলে নিয়মটা হলো পুলিশ ভেরিফিকেশনের পরে চাকরি। আমরা আগের গণবিজ্ঞপ্তিগুলোকে পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থায় নিয়োগ দিয়েছি। কোনো প্রার্থীর নেতিবাচক প্রতিবেদন পেলে ব্যবস্থা নেওয়া হয়েছে। মাত্র নতুন সরকার গঠিত হলো, আমরা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাইব। অনুমতি পেলে এই মাসের মধ্যে চূড়ান্ত সুপারিশ করা হতে পারে। ভি রোল ফরম পূরণের জন্য প্রার্থীদের চব্বিশে জুলাই পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। সে সময় ইন্টারনেট বন্ধ থাকায় একত্রিশে জুলাই পর্যন্ত ভি রোল ফরম জমা দেওয়ার সময় বাড়ানো হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ অনলাইন পুলিশ ভেরিফিকেশনের কাজ তদারক করছে। গত বারোই জুন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম, পছন্দক্রম ও প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও শূন্য পদে শিক্ষক নিয়োগ সুপারিশের ফল প্রকাশ করা হয়। এতে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থী প্রাথমিকভাবে সুপারিশ করা হয়। বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসায় শিক্ষক নিয়োগের লক্ষ্যে একত্রিশে মার্চ গণ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় NTRCA. বিজ্ঞপ্তি অনুযায়ী শূন্য পদ ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি, কিন্তু বিজ্ঞপ্তির চেয়ে দ্বিগুণ বিজ্ঞপ্তির চেয়ে তিন গুণ কম আবেদন পড়েছে। আবেদন কম পড়ায় পদ খালি থাকছে বিপুল পরিমাণ। আবেদন পড়েছে মাত্র তেইশ হাজার সাতশো বত্রিশটি। এর মধ্যে থেকে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে নিয়োগের জন্য সুপারিশ করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ সংক্রান্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।